আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবন একটি দীর্ঘ যাত্রার মতো, আর এই যাত্রাপথে একজন ভালো জীবনসঙ্গী থাকলে পথ চলা সুন্দর ও সহজ হয়। সঠিক সময়ে সঠিক মানুষের সাথে জীবনের বন্ধনে আবদ্ধ হওয়া জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি। এই সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে আপনাদের সাহায্য করতে আজ আমাদের এই আয়োজন। আজকে আমি কয়েকজন ইংল্যান্ডের ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1994 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2009 সালে ঢাকা থেকে, এইচএসসি 2011 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2019 সালে একটি পাবলিক মেডিকেল কলেজ থেকে। পাত্রী বর্তমানে ইংল্যান্ডে একটি মেডিকেলের মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা ছিলেন, এখন অবসর। তাদের পছন্দ ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1992 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2009 সালে ঢাকা থেকে, এইচএসসি 2011 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2019 সালে একটি প্রাইভেট মেডিকেল কলেজ ঢাকা থেকে। পাত্রী বর্তমানে ইংল্যান্ডে একটি প্রাইভেট মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা ব্যবসায়ী। তাদের পছন্দ ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম 1993 সালে। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, এমবিবিএস 2018 সালে একটি সরকারি মেডিকেল কলেজ থেকে। পাত্রী বর্তমানে ইংল্যান্ডে একটি প্রাইভেট মেডিকেলে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত।
পাত্রীর বাবা প্রাইভেট কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। তাদের পছন্দ ইংল্যান্ডে অবস্থানরত ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার পাত্র। এই ছিল ইংল্যান্ডে অবস্থানরত কয়েকজন ডাক্তার পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হলো সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনার সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমাদের প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের মোবাইল নাম্বার 01722804028। সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ইনশাআল্লাহ।